আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বন্যা আমাদের ঘর বাড়ির কি অবস্থা হচ্ছে। এই দেখতে পাচ্ছেন পথ তলাইছে কিছুটা, ওই যে আমাদের খোপ টোপ তলাই গেছে হাঁস মুরগির। এখন আস্তে আস্তে বাগান বাড়ি তলাইতেছে। তারপরে বৃষ্টি একধারে হইতেছে, কোপা বৃষ্টি আমাদের ঘরের পিছন সাইড দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন কলও ডুবে যাচ্ছে আস্তে আস্তে। তারপরে এই ঘরের ভিতরে রাইতো হয়ে যাচ্ছে, আমরা কোথায় থাকবো তাই নিয়ে চিন্তায় আছি। তারপরে পানি তো ভরতে আছে আর এক ভাব, বাইরে কি বৃষ্টি। এখানে দেখতে পাচ্ছেন চুলের পিঠ এখনো হালকা হালকা জাগনা আছে, বাগান বাড়ি বৃষ্টিতে তলাই যাচ্ছে, কোপা বৃষ্টি আর পানি তো বাড়তেই আছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পরই মানে ঘরেও উঠে যাবে তা সেরকম দেখছেন। এবারে পথ বাড়ি গাড়ি সব একেবারে তলায় নিয়ে কোনো বাইরে রাস্তা নাই, জায়গা নাই, কি করব আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।